হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চল্লিশ ইঞ্চি বডির জন্য থ্রি কোয়ার্টার হাতা সহ দেড় গজ কাপড় দিয়ে একটি ব্লাউজ কাটিং করা যায়। আর আপনারা যদি এই ব্লাউজ কাটিংটা শিখতে চান তাহলে আমার ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, স্কিপ না করে ভালো করে এটা দেখে নেবেন। তো কিভাবে আমি ব্লাউজটা কাটিং করছি ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই ব্লাউজ কাটিংটা আপনারা যদি দেখেন তাহলে কখনো আর ব্লাউজ কাটিং করতে কিন্তু ভুল করবেন না, এটা দেখেই আপনারা শিখে যেতে পারবেন। তো প্রথমে আমি কাপড়টাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে বডির মাপ অনুযায়ী এক পাশ করে আমরা রেখে দিচ্ছি। আর সর্বপ্রথম আপনারা মনে রাখবেন, ব্লাউজ যখন কাটিং করবেন তখন প্রথমেই আপনারা পিছনের পাটটা কাটিং করে নেবেন। এবারে ওপেন করে নিয়ে সেলাই মার্জিনের জন্য কিছু অংশ আমি এভাবে দাগ টেনে নিচ্ছি, কিন্তু এই বাসটা করে নিচ্ছি আমি দুই বাস করে নিচ্ছি বডির মাপ অনুযায়ী। এখান থেকে আমি ব্লাউজের লম্বাটা নিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আরও এক থেকে দেড় ইঞ্চি আপনারা রাখবেন। যদি বেশি মোটা নিচের অংশটা বাস করতে চান তাহলে কিন্তু দেড় ইঞ্চিতে রেখে নেবেন। এবারে আমি এটাকে দাগ টেনে নিচ্ছি। আর মনে রাখবেন দর্শক বন্ধুরা, চল্লিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটা কিন্তু সাত ইঞ্চি হতে হবে, কারণ চল্লিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটা সাত ইঞ্চির নিচে গেলে এভাবে ব্লাউজের বগলে কিন্তু টান টান লাগবে। তো এখান থেকে আমি উপরের দিকেও নিয়ে নিয়েছি সাত ইঞ্চি আর নিচের দিকে নিয়েছি পৌনে সাত ইঞ্চি। যদি কেউ লুজ পরতে চান তাহলে সাত ইঞ্চিতে নিতে পারবেন, আর ফিটিং পরতে পারলে পৌনে সাত ইঞ্চিতেই নিতে হবে। তো আমি পৌনে সাত ইঞ্চিতে নিয়ে নিচ্ছি এই দাগটা। এবারে দাগ দাগ অনুযায়ী আমি এভাবে দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে নেওয়ার পর আমরা প্রথমে এভাবে ফিতাটা বসিয়ে এখান থেকে মাঝখান বরাবর এই সেলাইয়ের অংশ বাদ দিয়ে এভাবে মাঝখান বরাবর একটা দাগ টেনে নিব। দাগ টেনে নিয়ে এখান থেকে আমি ওইভাবে দাগ টেনে নিয়ে ওইভাবে রাউন্ড করে দিচ্ছি। এটা কিন্তু এই কাটিংয়ের বেলা সুবিধার জন্য আমি এটা টেনে নিচ্ছি। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনারা কাস্টমারের চাহিদা অনুযায়ী গলাটা আড়াই ইঞ্চিও দিতে পারেন, পাঁচ ইঞ্চিও দিতে পারেন। তো আমি এখানে পাঁচ ইঞ্চি দেব। তো এখানে আমি আড়াই ইঞ্চির চেয়ে কিন্তু দুই সুতো কম নেব, কারণ এই দুই সুতো যখন আমি গলার পট্টি মেরে দেব তখন এই দুই সুতো ভিতরে ঢুকে যাব। তখন আমি যদি একসাথে আড়াই ইঞ্চিতে কেটে নেই তাহলে হয়তো গলাটা বড় হয়ে যাবে যাবে তাই আমি এভাবে নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি পৌনে পাঁচ ইঞ্চি। তো আপনারা চাইলে আরও বড়ও দিতে পারেন, আবার আরও ছোটও দিতে পারেন, এটা কিন্তু আপনাদের কাস্টমারের চাহিদার উপর নির্ভর করবে। তো আমি এটা পৌনে পৌনে পাঁচ ইঞ্চিতে এটা দিয়ে দিচ্ছি। তো এটাও আমি দাগ টেনে বক্স তৈরি করব। বক্স তৈরি করে নিচ্ছি, দেখেন আপনারা। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এখান থেকে এইভাবে গোল রাউন্ড করে নেবেন। এখানে আমরা বডির মাপ নেব। চল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আমি দশ ইঞ্চি নিয়ে নিচ্ছি, চার দশে চল্লিশ, যখন চার বাজ হবে দশ ইঞ্চি করে পড়বে। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় নিছি বাড়তি সেলাইয়ের জন্য এবং সেলাইয়ের পরে বাড়তি রাখার জন্য। অনেক সময় এটা দিয়ে আমরা ছোটো বড় করতে পারি। তো ব্লাউজের নিচের কোনো মাপ নিতে হয় না, আমরা যখন এটা সেলাই করে নিব, সেলাইয়ের পর এই ব্লাউজের মানে লোকের বডির মাপ অনুযায়ী এটা কিন্তু সেলাই করে নিতে হবে। এবং এখান থেকে আমরা নিচে যে বিটের অংশে যে টিকিন দেব এটা আমি নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চিতে, কারণ চল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে নয় ইঞ্চিতে। আর এখানে আমরা দেখেন টিকিনের মাপটা নেব, এখানে আছে দশ ইঞ্চি, দশ ইঞ্চিতে এক ইঞ্চি নিলে নয় ইঞ্চি, নয় ইঞ্চির অর্ধেক হবে সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চিতে দাগ টেনে নিয়ে দেখেছেন হয়েছে সাড়ে নয় ইঞ্চি। এখানে আমরা এই পিছনে টিকিন দিব, এই দুইটাই একসাথে টেনে নিয়েছি। তো পিছনে এই দুই পাশেই দুইটা টিকিন হবে। তো আপনারা দেখেছেন এটাকে আমি কাটিং করে নিচ্ছি, কাটিং করে নিতে নিতে বলছি। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা স্কিপ না করে বারবার দেখে নেবেন, দেখবেন আমার এই ব্লাউজ কাটিংটা আপনাদের কাছে অনেক সহজ মনে হচ্ছে। পিছনের পাটটা কাটিং শেষ হয়ে গেছে, এবারে আমি কাপড়টাকে আবার বাঁজ করে নিচ্ছি। বাঁজ করে নিয়ে আমি সামনের পাটটা কাটিং করব। তো বাঁজ করে নেওয়ার আগে বলে দিচ্ছি, সবসময় মনে রাখবেন ব্লাউজের পিছন পাট থেকে সামনের পাটের দুই পাশে নিচে এবং এই সাইডের দিকে এক ইঞ্চি পরিমাণ কাপড় সবসময় বাড়তি নিতে হবে, কারণ আমরা সামনের অংশে অনেকগুলো টিকিন দিতে হয়, ওই টিকিনের কারণে আমাদের ব্লাউজটা ছোটো হয়ে যায় সামনের পাটটা। তো ছোটো না হওয়ার কারণে পিছনের পাটের সাথে সমান করার জন্য আমরা কিন্তু বাড়তি কাপড় রাখতে হবে। তাই নিচে এবং ওই পাশে এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি করে নিয়েছি। বাড়তি করে নিয়ে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। এবারে আমি তালপাটের অংশ কেটে নিচ্ছি। হাতার মধ্যেও আপনারা এভাবে তালপাটের অংশ কেটে নেবেন এবং ব্লাউজের শুধু সামনের অংশে এটা কাটতে হবে, হাতারও সামনের অংশে এটা কাটতে হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি আমরা এভাবে ফিতা বসিয়ে ফিতার মাঝখান অনুযায়ী আমি ভাঁজ করে নিব। মাঝখান অনুযায়ী ভাঁজ করে নেওয়ার কারণ হচ্ছে ওইখানে আমরা টিকিন দিব, ওইখান থেকেই কিন্তু কাপড়টা কাজে লাগবে আর নিচের বাড়তি অংশটা কিন্তু কাজে লাগবে না, তাই এটা আমি কেটে ফেলে দিচ্ছি। এবারে আমরা বেস্টের মাপ নিব। যাদের বেস্ট তাদের জন্য এপাশ থেকে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে আমি দুই পাশে নিয়েছি। দেখেন এই কাটা অনুযায়ী একটা টিকিন দিয়েছি, আর মূলের সোজা মাঝখান বরাবর একটা টিকিন দিয়েছি, এই বুকের পাশে একটা টিপি দিয়েছি এবং নিচে আরেকটা দিয়ে দিয়েছি। আর যাদের বেস্ট ছোটো তারা কিন্তু দুই ইঞ্চিতে ওই জাগটা দিতে পারবেন। তো এখানে আমি আড়াই ইঞ্চিতে দিয়ে দিয়েছি। তো দুই পাশে আমরা দুই দুই পাশে আমরা মাপ না নেওয়ার জন্য আমি এইভাবে কাপড়টাকে উল্টিয়ে নিয়ে এভাবে টানগুলো হাত দিয়ে মিক্সিং করে দিচ্ছি যাতে দুই পাশে এই টানগুলো সুন্দর করে বসে যায় আর বাড়তি কাজ করার লাগে। দেখেছেন আপনারা কিভাবে বসে গেছে। তো এবারে ব্লাউজের কাজটা শেষ হয়ে গেছে, দেখে নিন। এবারে আমি ব্লাউজের হাতা কাটিং করব। হাতার জন্য কাপড়টা কিন্তু আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে এভাবে মেপে নিচ্ছি। তো ব্লাউজের হাতার লম্বা হচ্ছে আমি ষোলো ইঞ্চি, আর এখানে আমি মুড়িয়ে সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি মাপ দিয়ে সেলাইয়ের লম্বাটা নিব। হাতার লম্বাটা নিচ্ছি ষোলো ইঞ্চি, আর মুড়িয়ে সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি। তো এটাও আমি দাগ টেনে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, ব্লাউজের হাতার এই মাপটা নেওয়ার পরে এখান থেকে আমরা আড়াই থেকে তিন ইঞ্চি উপরে একটা দাগ টেনে নিব। আর এই অনুযায়ী স্কেল দিয়ে আমি বাঁকা টান দিয়ে নিয়ে নিচ্ছি, এটা স্কিপ হয়ে গেছে। আর বগল কাটিং করতে সময় পিছনের পাটটা ব্লাউজের এভাবে মেপে নিয়ে হাতাটা কাটিং করে নিলে আর কম বেশ হবে না। আমি মেপে দেখেছি আমার এটা ঠিক হয়েছে কি না, দেখেছি ঠিক হয়ে গেছে। তো আমি হাতার মুহুরির মাপটা নিয়েছি পাঁচ ইঞ্চি আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি। এবারে স্কেলটা এভাবে বসিয়ে আমি দাগটা টেনে নিচ্ছি। চাইলে একসাথে দাগ টেনে পরবর্তীতে কাটিং করতে পারেন। আমি এভাবে কেটে নিচ্ছি। তো নেওয়া শেষ হয়ে গেছে। এবারে তালপাটটা আপনারা এভাবেই কাটে নেবেন। এবারে নিয়ে নিব ব্লাউজের গাঁট করে এবং বুতামগড়ের জন্য কিছু কাপড়। এই কাপড়টা আমি এবার বাস করে নিয়ে কাটিং করে নিয়েছি। দেখেছেন দুই টুকরা, এক টুকরা দিয়ে আমি বুতামগড় তৈরি করব আর এক টুকরো দিয়ে আমি গাঁটগড় তৈরি করব। তো দর্শক বন্ধুরা, আমি এবারে কাটিং করা শেষ করেছি। এটা রয়ে গেছে গলা ব্লাউজের গলার অংশ, গলার পটিগুলো। তো গলার পট্টির জন্য আমি একসাথে কাটিং করে নিব, যেহেতু দুই গলাই এক সমান, তাই আমি এটাকে এভাবে বাস করে নিয়ে চার বাস করে নিয়ে নিচ্ছি। চার বাস করে নিয়ে এটাকে ওইভাবে কাটিং করে নিচ্ছি। দেখেছেন, এভাবে কাটিং করে নেওয়ার পর এইভাবে রাউন্ড দিয়ে এটা কাটিং করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা দেখেছেন, এখানেই আমি গলার গলার দুই পটি কাটিং করে নিয়েছি। তো দর্শক বন্ধুরা, এবারে আমার ব্লাউজ কাটিংটা শেষ হয়ে গেছে। এখানে ব্লাউজের নিচের অংশ এবং দুই গলা, উপরের অংশ, হাতা। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করে নেবেন, আর প্লিজ আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ, ভালো থাকেন।